জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, হানাহানি বিদ্বেষ, হোক চিরনিঃশেষ, বাঁচুক বাংলাদেশ, চলুক দুর্নিবার, আর নয় সংঘাত বৃথাই রক্তপাত, সব দুর্নীতি হোক বন্ধ, বিপন্ন মানুষেরা অধিকার ফিরে পাক, দূর হোক ক্ষমতার দ্বন্দ্ব।
সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। হানাহানি বিদ্বেষ, হোক চিরনিঃশেষ। বাঁচুক বাংলাদেশ, চলুক দুর্নিবার। বন্ধ। দ্বন্দ্ব।
এ বিজয় বাংলার, এ সময় জনতা, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
এ বিজয় বাংলা, এ সময় জনতা। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
জেগেছে বাংলাদেশ, এখনই সময়। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। জেগেছে বাংলাদেশ, এখনই সময়। অরাজকতার ভয় আর নয়, আর নয়, সব দ্বিধা সংশয় ছাড়িয়ে, দেশটাকে ভালোবেসে জনতার সাথে মেশে একতার হাত দাও বাড়িয়ে, দিন বদলের নাও, দৃপ্ত অঙ্গীকার, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
ছাড়িয়ে, বাড়িয়ে। দিন বদলের নাম, দৃপ্ত অঙ্গীকার। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
জেগেছে বাংলাদেশ, এখনই সময়। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। জেগেছে বাংলাদেশ, এখনই সময়। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসবো, আসবে নতুন দিন, বিভেদ শঙ্কাহীন, আবার কান্না ভুলে হাসবো, সততা আদর্শে, খুলবে এবার দ্বার, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার,
বাসবো। হাসবো। সততা আদর্শে, খুলবে এবার দ্বার। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।